সন্দেশখালি থেকে শুরু করে সর্বত্র আমরা দেখেছি অপরাধীকে বাঁচানোর জন্য, এই নিয়োগ দুর্নীতির ক্ষেত্রেও অপরাধীকে বাঁচানোর জন্য, চিটফান্ড ক্ষেত্রেও অপরাধ এবং অপরাধীকে ধামাচাপা দেওয়ার জন্য তিনি টাকা সরকারি ব্যবস্থা করেন। এবং কোর্টও বলেছে, কেন তুমি প্রাইভেট ইন্ডিভিজুয়ালের জন্য কেন যাচ্ছ কোর্টে, মানুষের ট্যাক্সের টাকা কেন খরচ করছো? সরকার হয় তদন্ত করে অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য। এখানে একটা ধর্ষণ থেকে, আপনার এখানে মনে আছে, এই নদিয়া থেকে শুরু হয়েছিল প্রথম যখন ধর্ষণ হয়, তখনও সেখানে অপরাধীকে শাস্তি দেওয়া হয়নি, ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। কোনো পুলিশ তদন্ত কখনো হয়নি। যতগুলো গুলি চালানোর ঘটনা হয়েছে, যতগুলো বোমা বিস্ফোরণ হয়েছে, যতগুলো বোমার কারখানা, যতগুলো অস্ত্রের কারখানা, একটাও তদন্ত ঠিকমতো হয়নি। এখন নির্বাচনের সময় এই জন্য বলা হচ্ছে কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে নির্বাচন করা যাবে। তার মানে রাজ্য প্রশাসনকে আমরা চালাই, এত পয়সা দিয়ে খরচা করি, কিন্তু তারপর মানুষের আস্থা নেই। তদন্ত করতে হলে বলে সিবিআই চাই, ইডি চাই, পুলিশের ভোটকে পাহারা দিলে বলে কেন্দ্রীয় বাহিনী চাই। তাহলে পুলিশ মন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জি ফেল করেছে। রাজ্যের এই পুলিশ যারা এই চালাতো, তারা আজকে চালাতে পারছে না। ভোটের সময় এসে বড় বড় কথা বলছে। আজকে উনি উস্কানি দিয়েছেন। আজকে তিনি উস্কানি দিয়ে বলেছেন সিপিএমের নেতা দেখলে চড় থাপ্পড় মারো। কালকে মুর্শিদাবাদে ভোট হয়েছে, কেন্দ্রীয় বাহিনী সমস্ত বুথগুলোকে রক্ষা করেছে, রাজ্য পুলিশকে বুথের মধ্যে ঢুকতে দেয়নি। বুথের বাইরে তৃণমূলের মস্তানি গুন্ডামি ছিল, পুলিশের যেখানে সহায়তা ছিল সর্বত্র করতে পারেনি। মানুষ সেটাকে প্রতিহত করে ভোট দিয়েছেন, ওদের রাগ হয়েছে। গতকাল ভোর রাতে গুলি চালিয়েছে, ছজনকে আহত হয়েছে ভগবানগোলায় পুলিশের যোগসাজশে, রানীতলা পুলিশ স্টেশনে, যেখানে ওসি পাল্টানো হয়েছিল, এসডিপিও দায়িত্ব নিয়েছেন। আজকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ছজন ভর্তি হয়েছে, তার মধ্যে চারজন শিশু। ইসলামপুর থানায় মুর্শিদাবাদে হাসুয়া দিয়ে মাথায় কেটে দিয়েছে মহিলা, কারণ সে কালকে বলেছিল আমাকে ভোট দিয়ে দিচ্ছে না, আমরা তার ভোট দেওয়া এনশিওর করেছিলাম। তারপরে বলেছিল ভোট দিলে পরে দেখে নেবো। পুলিশের সামনে আমি বলেছিলাম যে এদেরকে বললো আমরা প্রোটেকশন দেবো। লোচনপুরে কালকে যেখানে ভোট লুট প্রতিহত করা হয়েছে, সেখানে আমাদের কর্মী, বাম কর্মীদেরকে আক্রমণ করেছে স্কুলের সামনে চায়ের দোকানে। কেন করেছে? কারণ মমতা ব্যানার্জি আজকে বলছেন যেখানে দেখবে সিপিএমকে তাকে থাপ্পড় মারো। একটা মুখ্যমন্ত্রীর একটা কাজ। এই সমস্ত হিংসার দায় দায়িত্ব কাকে নিতে হবে? তিনি তো আইন শৃঙ্খলা রক্ষা করবেন। তিনি আগে বলতেন আমি গুন্ডা কন্ট্রোল করি, এখন তিনি গুন্ডাদেরকে আনকন্ট্রোল করছেন। আমরা শুধু এটা ধিক্কার জানাচ্ছি না, মানুষকে আবেদন করছি এই অপশাসন থেকে এটা মুক্ত করতে হবে। এটা সেমিফাইনাল। বাম এবং কংগ্রেস আমরা একসঙ্গে এই জন্য হয়েছি, দেশকে বাঁচাতে হবে। কিন্তু দেশ বাঁচবে না যদি বাংলা না বাঁচে। বাংলা বাঁচাতে হলে বামপন্থার পুনর্জাগরণ, নতুন প্রজন্মের ছেলেমেয়েরা তাদের ভবিষ্যতের জন্য, তাদের চাকরি বাকরির জন্য, তাদের জীবিকার জন্য, জীবনের জন্য হৈ হৈ করে তারা নেমেছে এই প্রচারে। অনেক পুরনো হারিয়ে যাওয়া, নড়ে যাওয়া, সরে যাওয়া মানুষও যুক্ত হয়েছেন, যারা রাজনীতি করেন না কিন্তু রাজ্যকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, তারা এসছেন। কংগ্রেস দল তারা ঝাঁপিয়ে পড়েছে। অনেকে মনে করতেন কি হবে না হবে, একসঙ্গে এটা একটা তৃতীয় বিকল্প হিসেবে প্রথমে উত্থাপিত হলো, বিজেপি তৃণমূলের বাইনারি ভেঙে গেল এবং এখন দেখলে দেখা যাবে বেশিরভাগ জায়গায় হয় বাম কংগ্রেসের সঙ্গে টিএমসি বা কিছু জায়গায় বাম কংগ্রেসের সঙ্গে বিজেপির লড়াই হচ্ছে।
আমি করছি, আমি করছি দাদা,
কিন্তু উত্তরবঙ্গ থেকে দক্ষিণ পর্যন্ত সর্বত্র বাম কংগ্রেস এই গত পর্যায়ের নির্বাচনের সময় 4টি আসনে ভোট হয়েছে, 4টিতেই বাম এবং কংগ্রেস জোট জিতবে।
দাদা,
যারা ধোঁকা খেয়েছে, যাদের প্রতি অন্যায় হয়েছে, যাদের প্রতি মিথ্যা মামলা হয়েছে, যাদেরকে চারাম চারাম ঢাক বাটার মতো ভয় দেখানো হয়েছে, যাদেরকে গাঁজা কেস দেওয়া হয়েছে, পানি কেস দেওয়া হয়েছে, এমন তৃণমূলের লোকেরাও তারাও হই হই করে আমাদের সঙ্গে এসছে এবং প্রতিদিন আসছে। আমি এখানে আপনাদের সঙ্গে আবেদন করব, SM সাদি পরীক্ষিত নেতা, তখন অন্যত্র অন্য রাজ্যে যখনই কোনো ঝামেলা হয়েছে, বুলডোজার পলিটিক্স হয়েছে, যখন বাংলা ভাষা বলার জন্য পরিযায়ী শ্রমিকরা যেখানে গেছে সেখানে যখন হামলা হয়েছে, উনি এমপি না, কিন্তু আমরা ওনাকে পাঠিয়েছি, উনি ট্রেড ইউনিয়ন লিডার বলে। সব জায়গায় আমরা যেতে পারিনি, আমাদের এমপিরা কমে গেছে, কিন্তু উনি সেখানে রিপ্রেজেন্ট করেছেন। এখানে দাঁড়িয়েও মানুষের পাশে থেকেছেন, সবচেয়ে গরিব মানুষ, গরিবেতর মানুষ, আবার কৃষ্ণনগর শহরের মানুষ ভালোভাবে জানে শিক্ষার ব্যাপারে, স্বাস্থ্যের ব্যাপারে, সমাজের ব্যাপারে, নদী রক্ষার ব্যাপারে, জমি রক্ষার ব্যাপারে, মানুষের অধিকার রক্ষার ব্যাপারে তিনি সবসময় আগুয়ান কর্মী হিসেবে পরীক্ষিত হয়েছেন। আমি মনে করি এই কৃষ্ণনগর কেন্দ্রে বিজেপি প্রথমে জিতেছিল যখন তৃণমূলের হাত ধরেছিল, সবাই জানে। এবং এখন কে বিজেপি কে তৃণমূল বোঝা যায় না, আপনার MLA বোঝা যায় না। আর যারা দুর্নীতিগ্রস্ত তাদের বেশিরভাগটাই আবার তৃণমূল থেকে বিজেপিতে ঝাঁপ দিচ্ছে। সেজন্য আমি আবেদন করব এখানকার মানুষকে নির্বিঘ্নে একেবারে নিশ্চিদ্র প্রহরায় শান্তিতে ভোট দিন, শান্তি ফিরিয়ে আনুন, শান্তির জন্য ভোট দিন।
দাদা।
এক, এর মধ্যে দাঁড়িয়ে কয়েকটা বুথে এখনো তৃণমূল মনে করছে বোধহয় পঞ্চায়েতে কায়দা ভোট করবে,
দা সুস্মিতা করছে না। এই সমীরদা করো।
কোনো জায়গায় সেটা হবে না, কারণ কোনো বুথে পুলিশ থাকবে না। পুলিশ ছাড়া কোনো তৃণমূলের মস্তান কাজ করতে পারে না। পুলিশই এখন তৃণমূলের একটা সবচেয়ে বড় সংগঠন। সেখানে দাঁড়িয়ে আমাদের নির্দিষ্ট আমি কয়েকটা অঞ্চল বলতে পারি, আপনারা তার থেকে বেশি ভালো জানেন। আমরা সর্বত্র আপনারা দেখেছেন যেখানে ভোট হয়েছে মানুষের হক অধিকার এবং গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার জন্য, গণতন্ত্রকে এবং গণতান্ত্রিক মূল্যবোধকে ফিরিয়ে আনার জন্য একেবারে যান বাজি দিয়ে লড়াই হচ্ছে। সেখানে মানুষ এগিয়ে আসবেন, ভোট দেবেন, বামপন্থী কর্মী এবং কংগ্রেস কর্মীরা সেটাকে সুনিশ্চিত করবেন।